আমার কথাগুলো সবাই প্লিজ একটু শুনে যাবেন। আজকে বাংলাদেশের ছাত্রছাত্রীদের জন্য সমস্ত দেশের প্রবাসীরা মাঠে নেমে আন্দোলন করেছে। কি কারণে করেছে? কারণ একটাই, যে সমস্ত প্রবাসী দেশে থাকা ছাত্রছাত্রী ভাইদেরকে মনে প্রাণে ভালোবাসে, তার জন্য করেছে। শুধু তাই নয়, বাংলাদেশের ছাত্রছাত্রী ভাইদের একটা দাবি ছিল প্রবাসীদের কাছে, সেটা হচ্ছে রেমিটেন্স বন্ধ করে দাও। তো প্রবাসীরা সে কথাটাও রাখছে, ছাত্রছাত্রী ভাইদের জন্য আন্দোলন করেছে, ছাত্রছাত্রী ভাইদের জন্য রেমিটেন্স বন্ধ করে দিয়েছে। আর এই আন্দোলন করতে গিয়ে আমার সাতান্ন জন প্রবাসী, দুবাই প্রবাসী সাতান্ন জন ভাই আজকে জেল হাজতে। তো আমি শুধু একটা কথা বলতে চাই যে সমস্ত প্রবাসী তোমাদের পক্ষে লড়েছে, আর তোমাদের পক্ষে লড়তে গিয়ে আজকে সাতান্ন জন পুলিশের হাতে গ্রেপ্তার এবং তাদের জেল হয়েছে। তো আমি শুধু একটা কথাই বলতে চাই যে আজকে তোমাদের পাশে দাঁড়াতে গিয়ে, তোমাদের জন্য লড়তে গিয়ে, তোমাদের কথা রাখতে গিয়ে দুবাই প্রবাসী সাতান্ন জন কলিজার ভাই ব্রাদার আজকে জেল হাজতে বন্দী। আর এদের এই বিপদের সময় এখন তোমাদের পাশে দরকার। তোমরা যেভাবে ঠিক প্রবাসীদের কাছে রিকোয়েস্ট করেছো, তোমরা ঠিক প্রবাসীদেরকে যেভাবে পাশে চাইছিলে, ঠিক সমস্ত দেশের প্রবাসী তোমাদের পাশে দাঁড়াইছে এবং তোমাদের কথা রাখছে। তোমাদেরকেও ঠিক এইভাবেই প্রবাসীদের পাশে এখন দাঁড়াতে হবে এবং দুবাই প্রবাসী সাতান্ন জন ভাইদেরকে তোমাদেরকেই উদ্ধার করতে হবে। তোমাদের যে সমস্ত দাবিগুলো ছিল তাদের সাথে তোমাদের আর একটা দাবি যুক্ত করতে হবে, সেটা হচ্ছে আমার সাতান্ন জন প্রবাসী ভাইদেরকে মুক্ত কিভাবে করা যায় সেটার দাবি তোমরা পেশ করবা। প্রবাসীরা যেভাবে তোমাদের পাশে দাঁড়াইছে, ঠিক সেভাবেই বাংলাদেশের স্টুডেন্ট যত ভাই ব্রাদার, যত ছাত্রছাত্রী ভাইয়েরা আছেন, তারা ঠিক সেইভাবেই ওই সাতান্ন জন প্রবাসীদের পাশে আপনাদেরকে এখন দাঁড়াতে হবে। কিভাবে দাঁড়াবেন, কিভাবে কি করবেন সেটা আমরা জানি না, আপনারা করবেন। আমার এই ভিডিওটা একটু আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে বাংলাদেশি সমস্ত স্টুডেন্ট, যত ছাত্রছাত্রী ভাইয়েরা আছে তাদের কাছে যাতে এই ভিডিওটা পৌঁছায়, আপনারা সেই ব্যবস্থা করে দেবেন। সর্বোচ্চ কপিলিং, সর্বোচ্চ শেয়ার। কারণ আমরা প্রবাসী, এক প্রবাসী হয়ে আর এক প্রবাসীর পাশে যদি আমরা না থাকি তাহলে আমরা কিসের প্রবাসী, আমরা কিসের ভাই ভাই? তো আমরা সাতান্ন জন দুবাই প্রবাসী কলিজার ভাইদেরকে মুক্ত করতে চাই। আমার এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন যাতে বাংলাদেশে পৌঁছায় এবং ছাত্রছাত্রীরা যাতে আমাদের এই সাতান্ন জন প্রবাসী ভাইদেরকে মুক্ত করতে পারে। এই কারণে ভিডিওটা আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন প্লিজ।